একশো ছেচল্লিশ বছরের cricket ইতিহাসে যেখানে কোহলি প্রথম। একশো ছেচল্লিশ বছর ধরে cricket খেলা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত এই রেকর্ড কেউ গড়ে উঠতে পারেনি, তা করে দেখিয়েছেন virat kohli। এই virat kohli আবার আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে প্রথম দশে এলেন প্রায় দু বছর পর। শেষবার কোহলি দু হাজার বাইশ সালের মার্চ মাসে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় প্রথম দশে ছিলেন। একটা সময় ছিল যখন কোহলি তিনটি ফরম্যাটেই প্রথম পাঁচে থাকতেন নিয়মিতভাবে, তবে দীর্ঘ দুই বছর ব্যাপী চেনা মেজাজটা হারিয়ে যায় তার, যা প্রভাব পড়ে র্যাঙ্কিংয়েও। তবে সেদিন এখন অতীত, কোহলি ফিরেছেন তার চেনা মেজাজে। সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হারা টেস্টেই বিরাট ইতিহাস লিখেছেন কোহলি, অতীতে যা কেউই করতে পারেনি। ভারতের প্রাক্তন অধিনায়ক প্রথম ক্রিকেটার হিসেবে এক ক্যালেন্ডার বর্ষে সাতবার দু হাজার আন্তর্জাতিক রান করেছেন। এর আগে কোহলি এক বছরে দেশের জার্সিতে দু হাজার রান করেছিলেন দু হাজার বারো, চোদ্দো, দু হাজার ষোলো, সতেরো, আঠেরো ও উনিশ সালে। জুড়ল দু হাজার তেইশ সালও। কোহলি টপকে গেলেন কুমার সাঙ্গাকারাকে। দ্বীপরাষ্ট্রের কিংবদন্তি এই নজির করেছেন ছবার। তিনে আরেক শ্রীলঙ্কার রত্ন মাহেলা জয়বর্ধনে, যিনি পাঁচবার এই মাইলস্টোন স্থাপন করেছেন। চারে সচিন তেন্ডুলকর, cricket এর ঈশ্বর মাহেলার আসনেই। পাঁচে জ্যাক ক্যালিস, প্রোটিয়ার কিংবদন্তি করেছেন চারবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা যদি প্রকৃত cricket প্রেমী হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের sport related news update regular বেসিসে আপডেট দেওয়া হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।